সুন্দরবনের দুবলায় একটি বিদেশি একনলা বন্দুক ও ছত্রিশ রাউন্ড তাজা কার্তুজসহ কুখ্যাত দয়াল বাহিনীর তিনজন ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড। সোমবার সন্ধ্যায় কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য জানান। আটক ডাকাত দলের সদস্য রহমত মোড়ল, রবিউল মোল্লা, জাহাঙ্গীর শেখ যথাক্রমে খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার বাসিন্দা বলে জানা গেছে। তিনি বলেন, সোমবার সকালে দুর্ধর্ষ ডাকাত দয়াল বাহিনীর সদস্যরা সুন্দরবনের দুবলার চরে নিরীহ জেলেদের উপর আক্রমণ করলে দুঃসাহসী জেলেরা নিজেদের আত্মরক্ষার্থে ডাকাতদেরকে প্রতিহত করে এবং একই সাথে দুবলার চরের কোস্টগার্ড স্টেশনের সাহায্য চেয়ে ফোন করে। ডাকাতদের সাথে জেলেদের হাতাহাতির এক পর্যায়ে জেলেরা ডাকাতদেরকে তাদের জাল দিয়ে ধরে ফেলতে সক্ষম হয়। হাতাহাতির ফলে ডাকাতরা কিছুটা আহতও হয়। পরবর্তীতে কোস্টগার্ড উপস্থিত হয়ে ডাকাতদের আহত অবস্থায় আটক করে। উক্ত অভিযানে একটি বিদেশি একনলা বন্দুক ও ছত্রিশ রাউন্ড তাজা গোলাসহ দয়াল বাহিনীর তিনজন সক্রিয় ডাকাতকে আটক করা হয়। উল্লেখ্য, ডাকাত দলের সদস্য মোহাম্মদ রবিউল মোল্লার নিকট বাবুগাজী নামে একটি ভারতীয় আধার কার্ড পাওয়া যায়। তিনি আরও বলেন, জব্দকৃত সকল আলামত সহ আটককৃত ডাকাতদের পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।